সি প্রোডাক্ট ব্যবহার করে ভারতবর্ষকে এক নতুন ভারতবর্ষে রূপ দান করার জন্য আরসিএম আজকে অভিযানের মাধ্যমে এগিয়ে চলছে। আমি আপনাদেরকে একটা বার্তা দিতে চাইছি, সেবা, স্বাস্থ্য, সংস্কার এই উদ্দেশ্য নিয়ে এই আরসিএমে চলছে রূপান্তরণ যাত্রা। পুরো ভারতবর্ষ জুড়ে এই রূপান্তরণ যাত্রা চলছে। একশো দিন সতেরো হাজার কিলোমিটার এই রূপান্তর যাত্রার পরিক্রমা। আপনাদের কাছে একটা বড় সুযোগ, উনতিরিশে অক্টোবর কলকাতায় কসবার কাছে গীতাঞ্জলি স্টেডিয়ামে এক মহা সমারোহ অনুষ্ঠিত হচ্ছে আরসিএমের মাধ্যমে। আমি থাকবো সেখানে। আমি চাইছি যে এই ঐতিহাসিক যে একটা একটা সভা, সেই সভাতে স্বদেশি প্রোডাক্ট ব্যবহার করে ভারতবর্ষকে আবার সোনার ভারত গড়ার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করুন। আমি আপনাদেরকে সেই সভাতে যাওয়ার জন্য সুযোগ করে দিতে পারবো। Thank you.